তো আমরা বেরিয়ে পড়েছি, এখন হাসপাতালে যাব যারা চেক আপের জন্য। এই তুই কার জুতো পরেছিস?
এগুলো বাবা তোমার, এগুলো এগুলো এগুলো
আমি বললাম ওই দেখেন জুতো আছে, ও এটা পরেছে। গায়ে একটু এনার্জি নেই। যাও যাও ওটা পরো,
গায়ে না শরীরে এনার্জি
সে এনার্জি নেই, ওই জুতোটা পরো।
অনেক। বাবা এগুলো তোমার, এগুলো আমার, দাও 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 দাও।
তো এই যে আমি, এই যে দাদা, চলো দাদা হ্যালো গাইস করে একটু।
তো যাই হোক, এখন বেরোচ্ছি হচ্ছে সাগর দত্ত হসপিটাল। তোমাদের সকালে জানিয়েছিলাম যে যাব, চলো দেখি আজকে কি বলে। এগুলো তুলতে হতো তো।
চলে আসবো তো, চলে আসবো তো।
ঘরে নিয়ে চল, ধর হাতে ধর না, বৃষ্টি আসলে কি ভিজে যায়।
দাদা কেমন আছো? তো চলো আবার যেতে যেতে দেখা হচ্ছে।
Good night.
হ্যাঁ চলো।
তো আমরা বাসে করে যাচ্ছি, বাস পেলাম চিড়িয়ামোড় থেকে, তাই তো? চিড়িয়ামোড় থেকে বাসে করে যাচ্ছে এই যে। আর রাস্তায় এত ভিড়, মানে কি বলবো, রাস্তাতে প্রচুর ভিড়। এইদিকে তাকা, এইদিকে তাকা। এই হিরো আজকে হাসছে, অন্যদিন যা অবস্থা ছিল এর আগের দিন।
আরে ঘুরতে যাচ্ছে না, ওকে ভালো লাগছে, বাড়ি থেকে পড়ে দেয় তাই।
হ্যাঁ, ও ভাবছে ঠাকুর দেখতে যাচ্ছে।
চলে হ্যাঁ
ঢাক বেজেছে।
তো অভি গল্প করতে করতে বাসের মধ্যে দেখো কেমন ঘুমিয়ে গেছে। ও ঘুমিয়ে পড়েছে কারণে ভাবলাম যে একটু ঘুমিয়ে নিক, আজকে তো অনেকটা মানে সকাল সকাল উঠেছে, সেই কারণে ভাবলাম যে একটু ঘুমিয়ে নিক। তারপরে হচ্ছে কি আমরা নামার আগে আগে ডাকবো, বাস থেকে নামার আগে আগে ওকে ডাকবো। তো ও শরীরটাও অনেক ক্লান্ত, যেহেতু এত বড় একটা সমস্যা থেকে বিপদ থেকে উঠলো, তো দুর্বল ভীষণ, শরীরটা ভীষণ দুর্বল, সেই কারণে আরও মানে ঘুমিয়ে পড়ছে যখন তখন, বাড়িতেও এরকম ঘুমিয়ে পড়ে। বাস থেকে কিন্তু অলরেডি আমরা নেমে পড়েছি সাগর দত্ত হসপিটালের সামনে। হাই রোড পার হবো, হাই রোড পার হয়ে যাবো একদম হসপিটালের ভিতরে। অনেকটা হেঁটে যেতে হয় রোড থেকে। তো বাবানের মুখটা দেখো কি হাসি হাসি আজকে, কারণ আমি এই কথাটাই বলতে বলতে রিজুকে যাচ্ছিলাম, রিজু যেদিন যাই প্রথমের আগে শনিবার, তো সেই শনিবারের দিন আমরা দাদাকে অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে যেতে হয়েছে, তাই না? তো ভগবান চাইলে সব কিছুই সম্ভব, আমরা তো মানে বিন্দুমাত্র একটা মানুষ সামান্য, তো ভগবানের দয়া থাকলে মানে সব কিছুই সম্ভব। যাই হোক, তারপরে আমি অভিরিজুকে ওখানে বসিয়ে রেখেছি, আর আমি এখানে টিকিট কাটবো, আউটডোরে দেখাবো, সেই কারণে হচ্ছে লাইনে দাঁড়িয়ে আছি। তো লাইনে এত পরিমাণ লাইন কি বলবো তো আমার টিকিট কাটা কমপ্লিট, এই যে টিকিট।
তোমাদের।
টিকিট কেটে নিয়ে আসলাম। আর টিকিটটা কাটার জন্য আমি লাইন দিয়েছিলাম। তো এখানকার যে সিকিউরিটি দিদি, ওই দিদি আমাকে বললো যে অভির জন্য লাইন দিতে হবে না, তুমি স্পেশালি একটা লাইন আছে যেটা বাচ্চাদের বা বাচ্চা প্রেগনেন্সি যে মা, প্রেগনেন্সি মায়েদের জন্য, তো সেই লাইনে তুমি দাঁড়াও, তোমাকে দিয়ে দেবে। তো যাই হোক, thank you দিদি। দিদিকেও বলে এসেছি, আমাকে তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। আর চলে এসেছি দোতলাতে, এখন দোতলাতে বসে আছি। কিন্তু হচ্ছে আর একটা সমস্যা কী হয়েছে জানো, অভির পটি পেয়ে গেছে। অভিকে নিয়ে এখন পটি করাতে নিয়ে গেছে রিজু। তো ও পটি করে আসলে তারপরে, কারণ আমি এদিকে টিকিট কাটছিলাম, এদিকে এন্ট্রি করলাম, সব কিছু করে নিলাম, নিয়ে এখন বসে আছি। অভি আসলে ডাক্তার দেখাবো। আর রিজুকে ফোন করলাম, বললো আসছে ও। তো আসুক, তারপরে ডাক্তার দেখাবো, দেখি কী বলে। চলো, আমি আবার লিফটের সামনে এলাম, কারণ দেখি ও রিজু ফোন করলো বলে চলে এসেছি, তুমি লিফটের সামনে আসো। চলে এসছে যে আগে বাবু, চলে আসো। হচ্ছে পাখান, চলো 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 চলো, ওইদিকে সোজা সোজা। তারপরে ঢুকে গেছে, এই যে লাইন আছে প্রচুর, লাইন থাকার পরও কিন্তু অভিকে দেখে কিন্তু আমাকে চেম্বারের ভেতরে ঢুকিয়ে নিয়েছে। আর এই যে ডাক্তার ম্যাডাম দেখছেন, তো আমাকে জিজ্ঞাসা করছে কী কী কাগজপত্র আছে সেগুলো বার করো। তো বের করেছিলাম, বের করে দিলাম। ম্যাডাম বললেন যে ওগুলো লাগবে না, ওগুলো রেখে দাও। আর এখন হচ্ছে কি প্রবলেম কী কী আছে? আমি বললাম কিছু সেরকম বুঝছি না। বললো ঠিকঠাক খাচ্ছে? আমি বললাম হ্যাঁ। তো বললো তাছাড়া আর অন্য কোনো প্রবলেম? বললাম অন্য কোনো প্রবলেম সেরকম বুঝছি না ম্যাম। তো শুধু হচ্ছে যে গল ব্লাডার স্টোনটা আছে সেটা একটু প্রবলেম বলতে গেলে সার্জেনকে দেখাতে বলেছেন। তো তাছাড়া আর কোনো ব্যাপার নেই। খাচ্ছে না ঠিকঠাক মতন, সিদ্ধ সিদ্ধ খেতে বলেছে, সেই কারণে আরও খেতে পারছে না হয়তো, তাছাড়া অন্য কোনো সমস্যা নেই। বললো আচ্ছা ঠিক আছে, ওর এখন তো সব দিক থেকে ঠিক আছে, তবে হচ্ছে কি আর একবার রক্ত পরীক্ষাটা করিয়ে নাও, ঠিক আছে, দুই রকম ব্লাড টেস্ট করিয়ে নাও, কারণ ডেঙ্গু বা যেটা জন্ডিস হয়েছিল দুটোই ব্লাড টেস্ট একবার করে করিয়ে নাও, তাহলে বোঝা যাবে ওর ভিতর থেকে কতটা কী প্রবলেম আছে, কতটা কী প্রবলেম নেই, তাছাড়া সব কিছু ওকে, তাই বললো। আমার ঠিক আছে, যাই হোক। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের এত আশীর্বাদ, আর ভগবানকে শতকোটি প্রণাম। কারণ হচ্ছে বাবান সুস্থ আছে, ডাক্তার ম্যাডাম দেখলেন, বললেন ভালো আছে, অসুবিধা নেই। শুধু একটাই কি ব্লাড টেস্ট করতে দিয়েছে, এই যে আবার ব্লাড টেস্ট করতে ওটা খালি পেটে হবে, তো একটু কাছাকাছি না, তো ব্লাড টেস্ট করতে দিয়েছে, আজকেই হয়ে যেত যদি না খেয়ে আসতে পারে। আমি তো জানি না যে না খেয়ে করতে হয় বা ব্লাড টেস্ট করতে দেবে, জানতাম না। চল লিফটে। তো যাই হোক, আবার সামনের দিনগুলো সোমবার দিন এসে আবার করে যেতে হয়। সোমবার দিন, সোমবার চলো বলো thank you.
Thank you
সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ।
হসপিটাল থেকে বেরিয়ে এসেই বাইরে যে জায়গাটা, এখান থেকে আমি প্রত্যেক দিন অভির জন্য আখের রস কিনে নিয়ে যেতাম। অল্প অল্প একটু একটু যা খেত যখন ভর্তি ছিল তখনই এখান থেকে কিনে নিয়ে যেতাম। তো রিজু এমনি আখের রস ভীষণ পছন্দ করে ছোটোর থেকেই, অভিও খেতে ভীষণ পছন্দ, আমিও ভালোবাসি। যাই হোক তিনজনেই আমরা ভীষণ পছন্দ করি। অভির কিন্তু খাওয়া হয়ে গেছে দেখো আগেই, আর ভাই খাচ্ছে তাকাচ্ছে আর হাসছে যে ভাই আমাকে তো একটু দেবেই, ও মনে মনে ভাবছে ভাই খাবে আর আমাকে দেবে তা দেবে না তা তো হয় না। এই দেখো বলতে বলতেই দেখো ওকে খেয়ে একটু দিয়ে দিল, নে দেখা। তো যাই হোক আখের রসটা খেলো। আর বাড়িতে এসে এই দেখো গোপ করে নিয়েছে বাবান। তো বাড়িতে এসে থেকে আর খাওয়ানো হয় না, ও ওখানে থাকাকালীনই খাওয়া হয়েছিল। ব্যারাকপুরে আসার পরে থেকে ওকে আখের রস অনেক কয়েকদিন খাওয়ানো হয়নি, ভালো হলো খাওয়ানো হলো। আর এখানে দেখো লেবু, মৌসুম্বি লেবু আমি কয়েক পিস কেটে নিয়ে গেছিলাম, যেটা হচ্ছে আমি ভেবেছিলাম যে যেটা ও হচ্ছে সকালবেলায় কিছু খাওয়া টাওয়ার পর মানে লেবুটা খাই প্রত্যেক দিনই। তো যাই হোক লেবুটা হচ্ছে কি কেটে নিয়ে যাই, তাহলে রাস্তার মধ্যে খেতে পারবে। আমি নিয়ে গেছিলাম তাই সেই কারণে ওখানে বসে খেয়ে নিল। তারপরে আমরা পেয়ে গেছি আবার বাস, বাসে উঠে পড়েছি। বাসে ছিল প্রচণ্ড ভিড় থাকা সত্ত্বেও কিন্তু বাবান আর আমি সিট পেয়েছি, রিজু সিট পেয়েছিল, রিজু পরে পেলো। রিজুকে বললাম বস, বললো না মা তুমি বসো। যাই হোক সবাইকে টাটা, সবাই ভালো।